হরে কৃষ্ণ। আমরা কৃষ্ণকে ভুলে গেছি বলে আমাদের এই জড়জগতে আসতে হয়েছে বা এই পৃথিবী লোকে আসতে হয়েছে। কারণ আমাদের কৃষ্ণকে ভুলে যাওয়ার জন্যই আজকে আমাদের এত দুঃখ, এত যন্ত্রণা। আমরা কোনো কিছু করতে না চাইলেও সেটা করতে হচ্ছে, দুঃখ না নিতে চাইলেও আমাদের জীবনে এসে দুঃখ চলে আসে। দেখবেন বনে অনেক বড় বড় জঙ্গলে কেউ আগুন লাগাতে যায় না, কিন্তু অটোমেটিক দাবানলে আগুন এমনি থেকে জ্বলে ওঠে। কেন ওঠে না, কারণ আছে, সেটা অনেক কাহিনী, সেটা পরের কথা। তো ঠিক আমরা দুঃখ না চাইলেও দুঃখ চলে আসছে কেন? না, আমরা কৃষ্ণকে ভুলে গেছি। কৃষ্ণ ভুলিবারে যে জীব অনাদি বহি মুখ সংসার তরে তাই দেয় দুঃখ। তা আমাদের কৃষ্ণকে ভুলে গেছি বলে সংসার আমাদেরকে দুঃখ দিচ্ছে। তো এই কৃষ্ণকে ভুলে যাওয়ার কারণটাই হচ্ছে আমাদের দুঃখের কারণ। তো ফির ভগবানের সঙ্গে আমাদের সম্পর্কটা জোড়া লাগাতে হবে আবার। তো আমাদের পিতা পুরুষ মানে কৃষ্ণ হচ্ছেন আমাদের আদি পিতা, উনি হচ্ছেন মা, উনি হচ্ছেন পিতা। আমাদের কৃষ্ণ ছাড়া একান্ত আপনার এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কেউ নেই। এই সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে কেন, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডে আমাদের আদি পিতা পরমেশ্বর ভগবান ছাড়া কেউ নেই। তা আবার এই সম্পর্কটা জোড়া লাগালেই আমরা সুখ শান্তি সমস্ত কিছু আবার ফিরে পাবো, এমনকি মৃত্যু জন্ম চক্র থেকেও বেঁচে যাব। তো এই ভগবানের সঙ্গে সম্পর্কটা জোড়া লাগাতে গেলে আমাদের দশটা শত্রু রয়েছে। এই দশটা শত্রুকে দমন করতে হবে। সেটা হলো দশের ইন্দ্রিয়। দশটা ইন্দ্রিয় কী কী? এই দশটা ইন্দ্রিয়কে যদি আমরা একবার আমাদেরকে কাবু করে নিতে পারি, হ্যাঁ, ওই দশটা ইন্দ্রিয় আমাদেরকে কাবু করে নিয়ে আর চেপে ধরেছে, হ্যাঁ, ওনাদের আমরা দাস হয়ে গেছি, ইন্দ্রিয়র দাস হয়ে গেছি আমরা। হ্যাঁ, যাই আমি যা বলবো তাই কর, সেই ইন্দ্রিয় যা বলছে আমরা তাই করছি। কিন্তু আমাদের কর্তব্য কি না, সেই ইন্দ্রিয়গুলোকে আমাদের কাবু করতে হবে। আমরা যা বলবো যেন ইন্দ্রিয়গুলো তাই শুনে। তো আমাদের ভক্তিপথে যাওয়া বা কৃষ্ণের সঙ্গে সম্পর্ক জোড়া লাগানোর পথে হচ্ছে দশজন সব থেকে মারাত্মক শত্রু, দশটা ইন্দ্রিয়। এই দশটা ইন্দ্রিয়কে আমাদের দমন করতে হবে বা বশীভূত করতে হবে। তো দশটা ইন্দ্রিয় হলো পাঁচটা জ্ঞানেন্দ্রিয় আর পাঁচটা কর্মেন্দ্রিয়। পাঁচটা জ্ঞানেন্দ্রিয় হচ্ছে চক্ষু, নাসিকা, কর্ণ, জিহ্বা, ত্বক। আর দশটা কর্মেন্দ্রিয় হচ্ছে বাঘ, পানি, পাদ, বায়ু, অবস্তু। তো এগুলোকে আমাদের ভগবানের সেবাতে যখন আমরা নিয়োজিত করতে পারবো বা সবসময় ভগবানের সেবাতে দিকে ব্যস্ত রাখবো, তখন ইন্দ্রিয়গুলোকে বশীভূত করতে পারবো, তখন ইন্দ্রিয়গুলোকে আমাদের আর কোনো মতে কাবু করতে পারবো না। তো কীভাবে করব? তো আমরা সবসময় মহান মহান আচার্যগণরা বলছেন বা দ্বাদশ মহাজনরা বলছেন যে জীবকে বলছে যে তোমরা জীব, তোমরা চব্বিশ ঘন্টা প্রতিনিয়ত ভগবানের সেবায় ব্যস্ত থাকো। যেমন ভোর চারটা থেকে একবারে সন্ধে রাত দশটা অবধি বলছে ভগবানের সেবাতে তোমরা সবসময় নিয়োজিত থাকো। দেখো ইন্দ্রিয়গুলো তোমাদেরকে সংযত কর মানে তোমাদেরকে বশীভূত করতে পারবে না। তো কেমনভাবে না সকাল ভোর চারটায় উঠে স্নান করা, স্নান করার পর তিলক টিলক করে দিয়ে সুন্দরভাবে ভগবানের মঙ্গল আরতি করা। সংসার দাবা নল নরলীল লোক নারায়ণ কারণ ঘন ঘনাত্তম। তো আমরা এই গানগুলো করে মঙ্গল আরতি করি। তখন আমরা সুন্দরভাবে যখন ধূপ ঘুরাই তখন সেই ধূপের খুব সুন্দর সেন্ট আমাদের নাকের মধ্যে আসে। তো তখন আমরা এই নাকটাকে আমরা ভগবানের সেবাতে কাজে লাগাচ্ছি, আহ কি সুন্দর সেন্ট। চোখ, চোখ সবসময় ভগবানকে দর্শন করবে, মানে যা কিছু দর্শন করবো শুধু ভগবানকে দর্শন করবো। মুখ, আমরা মুখ দিয়ে যা কিছু বলবো সবসময় হরিলীলা কীর্তন বা ভগবানের সম্বন্ধেই বলবো। যদি কিছু বলতেই হয় আমাদেরকে এরকম সংকল্প করতে হবে, চব্বিশ ঘন্টা সবসময় এটা মনে রাখতে হবে যে আমি যা কিছু বলবো আমি কৃষ্ণকে নিয়ে বলবো, যা কিছু দেখবো ভগবানের বিগ্রহ, ভগবানের সম্বন্ধে গীতা ভাগবত গ্রন্থ দেখবো, কানে যা কিছু শুনবো শুধু হরিনাম সংকীর্তন শুনবো, আদার্স আমি কোনো কিছু শুনবো না। আদার্স যা কিছু করতাম যদি কিছু হয় আমি সেখানে থাকবো না, আমি পালিয়ে আসবো, আমি পালিয়ে আসবো, সেখানে আমি থাকবো না। তো কানটাকে সবসময় ভগবানের শোভনে কাজে লাগাতে হবে, হ্যাঁ হরিনাম সংকীর্তন, আর মুখ দিয়ে সবসময় কৃষ্ণের নাম করতে হবে। তো ঠিক এরকম আমাদের ইন্দ্রিয় রয়েছে, চক্ষু, নাসিকা, কর্ণ, জিহ্বা, ত্বক। ত্বক, ত্বকে কীভাবে না সবসময় আমরা ত্বকে কোনো বাজে ব্যবহার করবো না, ভগবানের আমরা চন্দন লেপন করবো, হ্যাঁ এরকমভাবে ত্বকের অনেক কাজ রয়েছে, ভগবানের পর্শন পাবো, হ্যাঁ এরকম অনেক আমরা সবসময় সেই ত্বকটাকে সব ভগবানের সেবা লাগাবো। আর বাঘ পানি পাত পায় অবস্তু, যেটা কর্মেন্দ্রিয়, হ্যাঁ তো আমাদের যেমন ধরুন এরকম অনেক ইন্দ্রিয় রয়েছে। বাঘ মানে হচ্ছে কথা, তারপরে কেউ কেউ আছে দেখবেন ভগবানের বলে যে আমি আমার শরীরে পায়ু ত্যাগটাকেও ভগবানের সেবা। পায়ু ত্যাগ কি মানে আমাদের শরীরে যেটা একটা বাষ্প ত্যাগ হয়, যেটাকে গোদা বাংলায় বলা হয় পাদ, তো ঠিক এইটাকেও ভগবানের সেবাতে লাগাতে পারেন। হ্যাঁ কেউ মল ত্যাগ করেন, মল ত্যাগ করার জায়গাটাও আপনি ভগবানের সেবাতে লাগাতে পারেন। কীভাবে না আপনি যখনই মল ত্যাগ করবেন তখনই আপনি ভগবানের নাম উচ্চারণ করে মল ত্যাগ করতে পারেন। এইভাবে ভগবানের সেবাতে এরকম ইন্দ্রিয়গুলোকে সবসময় কাজে লাগাতে হবে। তো ভগবান বলছে জং জং বাপি শরণং ভাবং তেজ তেজন্ত কলেবরং তং তমেবতি কয়ন্তি সদা তদ্ভাব ভাবিত। তো যে যার ভাব নিয়ে দেহত্যাগ করে তো সে তার শরীর পায়। তো কেউ যদি কথা মানে বলছি দেখা গেল কেউ অত্যন্ত পাপী, তো ধরুন সে মৃত্যুবরণ করার সময় অন্তিমে দেখা গেল যমরাজ চারজন তাকে নিতে এসেছে, তো সেই সময় যদি সে বিশাল তাদের ভয়ঙ্কর রূপ দেখে তাদের চারজনকে সে মল ত্যাগ করে দিতে পারে, মূত্র করতে পারে, মলমূত্র ত্যাগ করে দেহ ত্যাগ করে। তো আপনি যদি পায়খানাটাকেও বা আপনি যদি বিষটাকেও ভগবানের নাম উচ্চারণ করে যদি এটাকে প্র্যাকটিস করে থাকেন, তাহলে আপনার ওই সময়ে মল ত্যাগ হওয়ার সময় কৃষ্ণ নাম বেরিয়ে যাবে, হ্যাঁ হরে কৃষ্ণ, বাস। তাহলে তখন সঙ্গে সঙ্গে বিষ্ণুদূতরা এসে তাদেরকে ডাকাবে, এই দাঁড়ান, এটা আমাদের লোক। তো এরকমভাবে আপনি মল ত্যাগ করাটাকে ভগবানের সেবাতে লাগাতে পারেন। পেশাব করা মানে মূত্র ত্যাগ করার সময় আপনি ওটা করার সময় ভগবানের নাম উচ্চারণ করতে পারেন। এটাও একটা যদি এরকমভাবে দীর্ঘদিন ধরে যদি আপনি প্র্যাকটিস করতে পারেন, তা সেটাও একটা প্র্যাকটিস। হ্যাঁ, তখন যদি যমরাজ আমাদেরকে নিতে আসে, কোনো কারণবশত যদি আমরা যমলোকে যাবো হয়তো, হ্যাঁ, তখন যদি তাদেরকে দেখে ভয় খেয়ে যায়, হ্যাঁ আমাদের মূত্র ত্যাগ হয়ে যায়, তো মূত্র ত্যাগ হওয়ার সময় আপনি অভ্যাস করে রেখেছেন হরে কৃষ্ণ, তো হরে কৃষ্ণ বেরিয়ে গেল, তো কী হলো, আপনি সঙ্গে সঙ্গে ভগবানকে লাভ করবেন। তো এইরকমভাবে আমাদের দশ ইন্দ্রিয়গুলোকে আমাদের প্রত্যেক মুহূর্তে প্রত্যেক সময়ে ভগবানের সেবায় নিয়োজিত করতে হবে। তাহলে আমাদের ইন্দ্রিয়গুলো আমাদেরকে আর বিচলিত করতে পারবে না। আর ভগবানের সেবায় না থাকলেই আমাদের ইন্দ্রিয়গুলো বিচলিত করবে। হ্যাঁ, চোখ উল্টোপাল্টা চাইবে, হ্যাঁ, মুখ উল্টোপাল্টা মানে মুখ উল্টোপাল্টা চাইবে, জিভ নানা রকম উল্টোপাল্টা স্বাদ গ্রহণ করতে ইচ্ছা করবে। আর যদি সবসময় ভগবানের প্রসাদ গ্রহণ করেন তো আর দেখবেন জীবটা কোনো কিছু থাকবে না, মানে সেই প্রসাদটা জীবকে বশীভূত করে ফেলবে। তো হরে কৃষ্ণ, এরকমভাবে দশটা ইন্দ্রিয়কে আপনারা বশীভূত করুন বা দমন করুন, দেখবেন অবশ্যই কৃষ্ণকে লাভ করবেন। হরে কৃষ্ণ।